হ্যালো বন্ধুরা, আমি doctor অমিত কুমার হালদার, আমার হোমিও হেলথ চ্যানেলে আপনাকে স্বাগত। আজকের ভিডিওতে শীতকালীন ওয়েদারে আমাদের যে স্কিন ড্রাই হয়ে যায় এবং সহজেই আমাদের ঠোঁট ফেটে যায়, হাতের আঙুল ফেটে যায়, তো এই ফেটে যাওয়ার সমস্যা সমাধানের কয়েকটি হোমিওপ্যাথিক মেডিসিনের কথা বলবো। যে হোমিওপ্যাথিক মেডিসিনগুলি আপনি কয়েকদিন ব্যবহারেই এর সুন্দর রেজাল্ট পাবেন এবং আপনার এই সমস্যা খুব সহজেই কিন্তু ভালো করবে। তো ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য আমার সঙ্গে থাকুন এবং আপনি আমার চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এবং আপনি যদি আমার কাছে অনলাইন ট্রিটমেন্ট নিতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নম্বরে আমাকে হোয়াটসঅ্যাপ করতে পারেন। আসুন তাহলে ভিডিওটি শুরু করা যাক। আমাদের বিভিন্ন জনের বিভিন্ন টাইপের কিন্তু স্কিন থাকে। কারো দেখা যাচ্ছে খুবই ড্রাই স্কিন, কারো অয়েলি স্কিন, কারোর আবার অয়েলি বা ড্রাই এই দুইয়ের সংমিশ্রিত যে স্কিনের ধরন সেটি হয়ে থাকে। যাদের স্কিনটা খুবই ড্রাই থাকে সারা বছর, তো শীত এলেই তাদের স্কিনে কিন্তু আরও ময়েশ্চার কিন্তু হারিয়ে যায় এবং তাদের পুরো শরীরে একটা ফাটা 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 দাগ পড়ে যায়, মাছের আঁশের মতো কারো কারো স্কিনের পরিস্থিতি হয়ে যায়, হাতের আঙুলের ডগাগুলো ফেটে যায় বা পায়ের যে গোড়ালি আছে সেগুলো ফেটে যায় বা পায়ের আঙুলের যে ডগাগুলো আছে সেগুলো ফেটে যায়। তো এই ফেটে গিয়ে কারোর ক্ষেত্রে এমনও অবস্থা হয় যে তারা যতই ক্রিম লাগাক বা ভেসলিন লাগাক, সেই ক্রিম বা ভেসলিনে কিন্তু কাজ হতে চায় না। যতক্ষণ লাগিয়ে রাখে ততক্ষণই ঠিক থাকে, ক্রিম শুকিয়ে গেলে তখন আবার সেই পূর্বের অবস্থায় ফিরে আসে। এবং অনেকের এমন ভয়ঙ্কর পরিস্থিতি হয় যে আঙুলের যে ডগাগুলো আছে সেগুলো ফেটে গিয়ে হা হয়ে যায়, ঠোঁট ফেটে গিয়ে ঠোঁট দিয়ে রক্ত বেরোতে থাকে, এরকম একটি ভয়ঙ্কর অবস্থা হয়। আবার কারো কারো ক্ষেত্রে দেখা যায় যে পা একবারে ফেটে হা হয়ে গেছে। তো এই রকম ফেটে যাওয়ার সমস্যা থেকে তারা কোনো মতেই বেরিয়ে আসতে পারে না, কোনো মতেই তাদের ভালো হয় না। যতই ক্রিম লাগাক, যে ধরনেরই ক্রিম লাগাক, সাময়িক স্বস্তি হলেও তার পার্মানেন্ট স্বস্তি কিন্তু আসে না। তো এই হাত পা ফেটে যাওয়া শীতকালীন ওয়েদারে এই সমস্যায় আপনি কয়েকটি মেডিসিন সেবন করতে পারেন। এই মেডিসিনগুলি কিন্তু আপনার এই ফেটে যাওয়া সমস্যাকে সহজেই ভালো করবে। এই মেডিসিনগুলি যদি আপনি কয়েকদিন ব্যবহার করেন তাহলে কিন্তু এর ইফেক্টিভ রেজাল্ট কিন্তু পেতে শুরু করবেন। তো এই ক্ষেত্রে আমি যতগুলি মেডিসিনের কথা বলবো সবগুলি মেডিসিন আপনার নেওয়ার দরকার নেই। যে মেডিসিনটি আপনার সিমটমের সাথে ম্যাচ হবে শুধুমাত্র সেটিই গ্রহণ করবেন। আপনার এই সমস্যাটি সমাধানের জন্য অবশ্যই সিমটম কিন্তু ম্যাচ হতে হবে। সিমটম ম্যাচ হলেই আপনার মেডিসিন কিন্তু হান্ড্রেড পারসেন্ট কাজ হবে এবং দু একদিনের মধ্যেই আপনি এর দারুণ ম্যাজিকের মতো ইফেক্টিভ রেজাল্ট কিন্তু পাবেন। এই পরিস্থিতির প্রথম মেডিসিন পেট্রোলিয়াম। এই পেট্রোলিয়াম মেডিসিনটিকে আপনি দুশো পাওয়ারে দিনে একবার সকালবেলা দু পেটা মেডিসিন আপনি এক চামচ জলসহ সেবন করতে পারেন মোটামুটি পনেরো থেকে কুড়ি দিনের জন্য। এই পেট্রোলিয়ামের পেশেন্টদের দেখা যাবে যে তাদের স্কিনের যে হাত এবং পা, ঠোঁট এই সমস্ত এরিয়াগুলো কিন্তু খুবই ফেটে যায়। ফেটে গিয়ে তাদের সেই ফাটা জায়গা থেকে কিন্তু রক্ত বেরোতে থাকে। অর্থাৎ যেখানেই ফাটুক না কেন সেখান থেকে ব্লাড সিক্রেশন হওয়ার টেন্ডেন্সি থাকে, কিংবা একটু আঘাত লাগলেই হয়তো রক্ত বেরোতে শুরু করলো। তো এইরকম কন্ডিশনে এই পেট্রোলিয়াম মেডিসিনটিকে ব্যবহার করতে পারে। পরের মেডিসিন Aurum triphylum. এই অরাম ট্রাইফাইলামের পেশেন্টরা মূলত দেখা যায় যে তাদের নাক অনবরত চুলকাতে থাকে এবং নাক তারা খুবই খোঁটরায়, এই নাক খোঁটার প্রবণতা থাকে। তার সাথে সাথে তাদের স্কিনের এই ফেটে যাওয়ার সমস্যা থাকে, তাদের ঠোঁট ক্রমাগত ফাটতে থাকে এবং ঠোঁটের সাথে যে আপনার গোড়ালি আছে সেই গোড়ালিও কিন্তু ফাটে। তো এই রকম পরিস্থিতিতে আপনি Aurum triphylum মেডিসিনটিকে তিরিশ পাওয়ারে দু ফোঁটা মেডিসিন এক চামচ জলসহ দিনে দুইবার দুপুর এবং রাত্রি আপনি সেবন করতে পারেন কিছুদিনের জন্য। পরের medicine nitric acid. Nitric অ্যাসিডের ইউনিক সিমটম হলো যে আঙুলের যে ডগাগুলো, সেই ডগাগুলো কিন্তু ফেটে যায়, অর্থাৎ আঙুলের ডগা এবং যে ঠোঁটের কোণ, অর্থাৎ এই সমস্ত এরিয়াগুলো ফেটে যায়। তার সাথে সাথে আঙুলের ডগা, পায়ের আঙুলের ডগা হোক বা হাতের আঙুলের ডগা হোক, সেই আঙুলের ডগাগুলো ফেটে যাওয়ার টেন্ডেন্সি থাকে বা ফেটে যায় শীতকাল এলেই, এবং সেখান থেকেও কিন্তু একটা আঘাত লাগলে ব্লাড সিক্রেশন হওয়ার কিন্তু টেন্ডেন্সি থাকে। এই রকম পরিস্থিতিতে আপনি নাইট্রিক অ্যাসিড মেডিসিনটিকে তিরিশ পাওয়ারে একবার করে কিছুদিনের জন্য সেবন করতে পারেন। পরের মেডিসিন graphytis. এই গ্রাফাইটিসের পেশেন্টরা একটু থলথলে টাইপের হয়ে থাকেন, একটু মোটা, এবং এই গ্রাফাইটিসের যে স্কিন সেটি কিন্তু ড্রাই হয়ে থাকে এবং তাদের বিভিন্ন স্কিনের সমস্যা থাকে। এতটাই শুষ্ক হয় যে তাদের স্কিনটি থেকে মাঝে মধ্যে একটা ফ্লেক্স বেরোতে, অর্থাৎ মাছের আঁশের মতো ফ্লেক্স বেরোতে থাকে। graphytis মেডিসিন সেখানে ভালো কাজ করে যেখানে মিউকাস মেমব্রেনের সাথে বাইরের স্কিনের জয়েন্ট হয়েছে, অর্থাৎ বাইরের স্কিন এবং যে মিউকাস মেমব্রেনের যে স্কিন সেটার মিলনস্থলে যদি আপনার ফেটে যায়, মূলত দেখা যায় অ্যানাস এরিয়া বা পায়ের গোড়ালি, তারপর আপনার লিপ এরিয়া, তো এই সমস্ত জায়গাগুলো হলো আমাদের মিউকাস মেমব্রেন এবং যে বাইরের স্কিন তার জয়েন্ট। তো এই জায়গাগুলো যদি ফেটে যায় এবং তার সাথে সাথে স্কিন তাদের যদি প্রচণ্ড পরিমাণে ড্রাই থাকে এবং এর সঙ্গে যদি কনস্টিপেশন থাকে, সেক্ষেত্রে আপনি এই graphytis মেডিসিনটিকে ব্যবহার করতে পারেন। এই মেডিসিনটি আপনি তিরিশ পাওয়ারে দিনে দুইবার করে মোটামুটি পনেরো দিনের জন্য সেবন করুন, দেখবেন আপনার ড্রাই স্কিনের সমস্যা ঠিক হবে, কনস্টিপেশন ঠিক হবে, এই শীতকাল এলেই ঠোঁট বা পায়ের গোড়ালি ফেটে যায় সেটিও কিন্তু ঠিক হবে। পরের মেডিসিন Sulphur. তো Sulphur মেডিসিনে দেখা যাবে স্কিনের তো সমস্যা থাকবেই, তার সাথে তাদের কনস্টিপেশনের সমস্যা থাকবে এবং তাদের যে স্টুল, সেই স্টুল কিন্তু হার্ড হবে না, কিন্তু তাদের মোশন ক্লিয়ার হবে না। তো এইরকম তাদের পরিস্থিতি। তার সাথে সাথে স্কিনের অবস্থা তো খারাপ থাকবেই এবং শীতকাল এলেই তাদের স্কিন ড্রাই হয়ে যাবে এবং ফেটে যাবে। Sulphur এর পেশেন্টরা অত্যন্ত গরম কাতর, কিন্তু এই গরম কাতর হলেও তারা কিন্তু নিয়মিত স্নান করতে চায় না এবং তারা পোশাক পরিচ্ছদেও কিন্তু অপরিচ্ছন্ন থাকে। এর পাশাপাশি দেখা যাবে যে এই এই Sulphur এর পেশেন্টদের যদি শীতকাল এলেই যদি হাত পা ফেটে যায়, আঙুল ফেটে যায় বা ঠোঁট ফেটে যায়, সেক্ষেত্রে এই ফাটার সাথে চুলকনি থাকবে সেই এরিয়াতে এবং তার সাথে জ্বালা থাকবে। তো এই রকম পরিস্থিতিতে আপনি Sulphur মেডিসিন দুশো পাওয়ারে আপনি সপ্তাহে দুটি করে ডোজ, মোটামুটি সাত থেকে আটটি ডোজ নিতে পারেন। পরের মেডিসিন ন্যাট্রামিউর। ন্যাট্রামিউরের পেশেন্টদের স্কিন অত্যন্ত ড্রাই থাকে, খুবই শুষ্ক এবং তাদের শারীরিক গঠন কিন্তু অত্যন্ত পাতলা হয়। তারা খাওয়া দাওয়া করেন, কিন্তু খাওয়া দাওয়া করলেও তাদের শরীরে কিন্তু মাংস ধরে না, তো তারা মোটা হয় না সহজে এবং তাদের পিপাসাও কিন্তু খুব কম থাকে থাকে এই ড্রাই স্কিনজনিত কারণে তাদের স্কিন কিন্তু শীতকাল এলেই ফাটতে শুরু করে। সে যেখানকারই স্কিন হোক কিন্তু সেই স্কিনই কিন্তু ড্রাই হয়ে যায়। তাদের এই চিক এরিয়া অর্থাৎ যে গালের যে আপার পোর্শন সেটিও কিন্তু ফাটা ফাটা হয়ে যায়, তার সাথে তো ঠোঁট হাত ফাটবেই বা পায়ের গোড়ালি ফাটবেই। তো এইরকম ড্রাই স্কিনের ক্ষেত্রে আপনি ন্যাট্রামিউর মেডিসিনটিকে দুশো পাওয়ারে সপ্তাহে দুটি করে ডোজ আপনি সাতটি থেকে আটটি ডোজ নিতে পারেন, তাহলে এই সমস্যা আপনার দীর্ঘদিনের জন্য কিন্তু ভালো হবে। বন্ধুরা, দেখা যাচ্ছে যে আপনার যে সমস্ত এরিয়াগুলো ফেটেছে, যে পায়ের গোড়ালি হোক বা হাতের আঙুল হোক কিংবা আপনার ঠোঁট হোক, সেই এরিয়াগুলোতে, ফাটা এরিয়াগুলোতে আপনার ব্যথা থাকে, রক্ত বেরোয় না কিন্তু ব্যথার ভাব কিন্তু থাকে। তো এই পরিস্থিতিতে আপনি Lycopodium ব্যবহার করতে পারেন। এই Lycopodium এর পেশেন্টদের একটা গ্যাস্ট্রিক সমস্যা থাকে, তাদের যে সমস্যা সেটা লোয়ার অ্যাবডোমেনে বেশি থাকে। তো এই রকম পরিস্থিতিতে Lycopodium তিরিশ পাওয়ারে আপনি দু ফোঁটা মেডিসিন এক চামচ জলসহ সকালবেলা খালি পেটে আপনি পনেরো দিনের জন্য গ্রহণ করতে পারেন। তো বন্ধুরা, এই পরিস্থিতির আরও প্রচুর মেডিসিন আছে যা ম্যান টু ম্যান ডিফারেন্স হয়। একজন হোমিওপ্যাথি নির্ধারণ করতে পারে আপনার সিনড্রোমের সাথে কোন মেডিসিনটি ম্যাচ হবে। এখানে সিনড্রোমের সাথে ম্যাচ হওয়া কিন্তু খুবই প্রয়োজন। সিনড্রোমের সাথে ম্যাচ হলেই আপনার এই সমস্যাটি দুই একদিনের মধ্যেই একবারে ফিফটি পার্সেন্ট ভালো হয়ে যাবে। এইরকম ম্যাজিকের মতো কাজ করবে হোমিওপ্যাথি মেডিসিন। আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে এই ভিডিওটি অন্যদের মধ্যে শেয়ার করবেন এবং পরবর্তী ভিডিওর জন্য আমার সঙ্গে থাকবেন। আপনার যদি কোনো ইনকোয়ারি থাকে আমাকে হোয়াটসঅ্যাপ করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।